সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা এবং কিছু গল্প করার জন্য। তো আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা যদি ভালো থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কতটুকু ভালো আছেন। অলরেডি দেখতে পাচ্ছি যে আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আমি বলবো যে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন, প্লিজ একটু জানাবেন। অলরেডি দেখতে পাচ্ছি যে লাইভে যুক্ত হয়ে গেছেন। ঠিকমতো দেখতে পান কিনা এবং শুনতে পান কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার অ্যালার্জি জনিত কারণে গলার কণ্ঠস্বর বসে গেছে, তাই আমার কথা এরকম শোনা যাচ্ছে। যারা লাইভে যুক্ত আছেন প্লিজ আমাকে একটু জানান ঠিকমতো দেখা যায় কিনা এবং শোনা যায় কিনা। যা পড়ে গেল। সবাই যারা যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন।
তোরা সবাই চলে এলি কেন? আমি নিপাকে বারণ করেছিলাম তোদেরকে ওভাবে ডেকে না। তোর তো খেলাও আছে আজকে, আমি এখন ভালো আছি রে, অনেকটাই সুস্থ।
হ্যাঁ, বাপ্পি বিশ্বাস লিখেছে আসসালামু আলাইকুম। হাই, ওয়ালাইকুম আসসালাম। আমার কিন্তু গলা বসে গেছে, যার জন্য কথা এরকম শোনা যাচ্ছে। মিরাজ খান লিখেছে হাই। হাই ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
দেখো দেখো এখানে দেখো পাঁচজন।
তবে অর্ধেক কাজ তো কোথায় করে দেয়।
বিন্ড সিং লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি বুনো জালালি কবুতর প্রেমিক। তোর আম্মাকে একটু উঠে দাঁড়াতে বল, তোর আম্মা তো তোর হাতের কাছে আছে। এবার দাঁড়াতে বলার পরে ওই যে কি বলে, তোর যেটা মন চাই সেটা করবি, ঘরের মধ্যেই তো আছে তোর আম্মা, তাই না? মিরাজ খান অসুস্থ নাকি? হ্যাঁ অসুস্থ, অ্যালার্জি জনিত কারণে গলার কণ্ঠস্বরটা বসে গেছে, যার জন্য কথা এরকম শোনা যাচ্ছে।
ঠিক আছে, অফিস যদি যেতেই হয় তখন বরং এক্ষুনি বেরিয়ে পড়। আমি আছি, আমি এদিকটা সবটা সামলে নেবো। আর ততক্ষণ নিশ্চয়ই বাকিরাও চলে আসবে। কি হলো তুমি বড় বাবা কেমন আছে?
আমি যাদের কমেন্ট এখানে পড়বো না তারা এখানে ধরে নেবেন যে আমার বাসার টয়লেটটা পরিষ্কার করার মতো যোগ্যতাটাও আপনাদের নেই, তাই আপনাদের কমেন্ট আমি পড়ি না বা পড়বো না, এটা মাথায় রাখবেন। কারণ আমি শুধুমাত্র তাদের কমেন্ট পড়ি না যে মানুষগুলো আমার মানে পায়ের স্যান্ডেলটাও পরিষ্কার করার যোগ্যতা রাখে না, আমি তাদের কমেন্ট কখনোই পড়ি না, ঠিক আছে? তাই তো বলি।
তুই দাদাকে বল অফিস চলে আসতে। তোরা সবাই তো আছিস না, শুধু শুধু তাদের
হুম,
দরকার অফিস।
কি সুন্দর লাগছে তাই না গাছটা? এবার আরো সুন্দর লাগছে।
অসুস্থ।
<coughs> হ্যাং হয়ে গেল নাকি? কিছু তো বুঝি না।
আমি আজকে ভেবেছিলাম work from home.